মোমেন ট্রাভেলস অ্যান্ড সার্ভিসের উদ্যোগে ওমরা হজ প্রশিক্ষণ শিবির। মোমেন ট্রাভেলার্স অ্যান্ড সার্ভিসের উদ্যোগে হজ ও ওমরা বিগত কয়েক বছর ধরে সুনামের সাথে মোমেন ট্রাভেলার্স হজ ওমরা পালনকারী হয়ে আসছে। এখনই মালঞ্চ তালতলা হাজিরহাট খোলা ব্রাঞ্চ অফিসে 2025 সালের 17ই জানুয়ারি শুক্রবার ওমরা পালনের উদ্যোগে ওমরা হজ প্রশিক্ষণ শিবির করেন। উক্ত প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত ছিলেন মোমিন ট্রাভেলস অ্যান্ড সার্ভিসের কর্ণধার মোহাম্মদ সাজিদ ও মোহাম্মদ আসলাম। উপস্থিত ছিলেন জয়গ্রাম হাই স্কুলের শিক্ষক মুফতি আব্দুল মান্নান নাদবি, ছুয়ানি ইসলামিক সিনিয়র মাদ্রাসা শিক্ষক মুফতি ইউনুস আলী ফতেহি, মাওলানা রুহুল আমিন, আব্দুল ওয়াহিদ, মাওলানা নাজমুস শাহজাদ রহমানি ও মোহাম্মদ আব্দুল মুকিত সহ আরও অনেকেই। মূলত আলোচনা করা হয় 2025 সালের 17ই জানুয়ারি ওমরা পালনের ট্রেনিং, সাথে হজ ওমরাহ সুদক্ষ গাইড দ্বারা মক্কা শরীফ, মদিনা শরীফ হজ ও ওমরা জিয়ারত করানো হয়। বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। মোমেন ট্রাভেলস অ্যান্ড সার্ভিসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
মমিন ট্রাভেল অ্যান্ড সার্ভিস পক্ষ থেকে ওমরা যাওয়ার জন্য একটা ট্রেনিংয়ের কর্মসূচি আজকের আর কিছুক্ষণের মধ্যে হতে চলেছে ইনশাল্লাহ। তো আজ আমরা সকলে একত্রিত হয়েছি খানায় কাবার মেহমান এবং রসুলের দরবারের মেহমান হওয়ার জন্য। তো আমাদের এই মমিন ট্রাভেলস অ্যান্ড সার্ভিসের পক্ষ থেকে আমরা বিগত আজকের এই মানব সেবায় দুস্থ অসহায় মানুষ যারা যেতে কষ্ট পায় বা কষ্ট করে, মেহনতি করনেওয়ালা মানুষ, তাদের সীমিত আকারে তাদের কাছ থেকে কিছু নিয়ে আমরা প্রথমে শুরুয়াত করি। এবার এটা হয়ে আসছে কম বেশি দীর্ঘ 5 বছর। আগে আমাদের হেড অফিস ছিল 80 AGC Bose road, সেখানে আমাদের হেড অফিস আছে। শাখা হিসাবে মঠবাড়ি হাজির তালতলা, এটা হাজির তালতলা বলো, হাজির তালতলা, এখানে আমরা একটা অফিস বানিয়েছি। সাথে সাথে রাজবাড়ি পাথরঘাটা, ওখানেও একটা অফিস করা হয়েছে মাশাআল্লাহ। তো এই সামান্য সময়ের ব্যবধানে আমাদের এই এলাকাবাসী এতটা সাড়া জাগিয়েছে এবং সাড়া আমাদের কাছে দিয়েছে এবং আমাদের সঙ্গে সহমত হিসাবে আমাদের সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুতিও নিয়েছেন ইনশাআল্লাহ। তো যারা এই যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং যাবেন, নিশ্চয়ই আমরা অবগত হব যে আমাদের কাফেলাটা যেটা থাকবে 30 থেকে 35 জনের একটা কাফেলা থাকবে এবং এই 35 জনের কাফেলার মাঝখান থেকে আমরা খানায় কাবা আমরা যাব। খানায় কাবাতে আমরা থাকব ওখানে 7 দিন, মদিনায় থাকবো আমরা 8 দিন। সাথে সাথে আমাদের যে খাবার পদ্ধতিগত দিক থেকে খুব একটা সুন্দর পরিবেশ, মনোরমা পরিবেশের মাঝখান থেকে আমাদের বুফে খাওয়া, ইচ্ছা মতন যখন যেটার প্রয়োজন আল্লাহর মেহমানদের, তখন সেটা তারা ইউজ করতে পারবে। সাথে সাথে সাত জায়গায় মোটা মক্কার জমিনে কম বেশি ঘোরানো হবে, তওয়াফ করানো হবে, ওমরা করানো হবে। মদিনার জমিনে গিয়ে তাদের আট জায়গায় তাদেরকে ঘোরানো হবে। সাথে সাথে মদিনা শরীফের যে যে কাজগুলো বা মক্কার জমিনের যে কাজগুলো, সে কাজগুলো আমাদের গাইড দ্বারা এবং মানে সুন্দর মোয়াল্লিম দ্বারা আমাদের সেই কাজটা আমরা পরিবেশন করবো ইনশাল্লাহ।